সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আর নাম্বার 2602। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করবো সৌদি আরবের বিখ্যাত নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি সম্বন্ধে। এই কোম্পানিটি কেমন এবং এই কোম্পানিতে যে যে প্রজেক্ট কর্মী নিয়োগ করা হবে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স লাগবে এবং ইন্টারভিউ কবে কবে দিতে হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, শুনুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Nesma and partners company. Nesma and partners company Saudi আরবের খুব বিখ্যাত একটা কোম্পানি। এই কোম্পানিটি 1981 সালে প্রতিষ্ঠা লাভ করে। এই কোম্পানির হেড অফিস হচ্ছে আল খোবার দাম্মাম শহর। এই কোম্পানিতে বর্তমানে 60,000 অধিক কর্মী কাজ করে। এই নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে বর্তমানে দুটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। এক নম্বর হচ্ছে ক্যাটারিং ক্লিনার। এই ক্যাটারিং ক্লিনারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 সৌদি রিয়াল প্লাস থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হচ্ছে 9 ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। দুই নম্বর যে ক্যাটাগরি আছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে 1000 সৌদি রিয়াল প্লাস থাকা খাওয়া অল ফ্রি, বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে, ডিউটি হচ্ছে 9 ঘন্টা। ভিসাতে সরাসরি ভিসাতে নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির নাম উল্লেখ থাকবে। এই ক্যাটারিং ক্লিনারের ক্ষেত্রেও উল্লেখ থাকবে এবং কনস্ট্রাকশন লেবার দুই পদের জন্যই ভিসাতে সরাসরি নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির নাম উল্লেখ থাকবে। এবং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 7, 8 ও 9 আগস্ট। আমি আবার বলছি, ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 7, 8 ও 9 আগস্ট। এই 9 আগস্ট 8 তারিখ বা 9 তারিখে যদি আপনি সকাল 10টার মধ্যে অবশ্যই আসতে পারেন, তারপরেও আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তাছাড়া যে অন্যান্য যে সুবিধাগুলো আছে, যেমন ভিসার মেয়াদ 2 বছর নবায়নযোগ্য, বাসস্থান, চিকিৎসা, ইকামা সব কিছু কোম্পানি বহন করবে। অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা সৌদি শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। 2 বছর পর ছুটি রয়েছে, সেক্ষেত্রে টিকিট আপনার খরচা কোম্পানি বহন করবে। এই নেসমা ক্যাটারিংয়ে কিন্তু এ যাবৎকাল পর্যন্ত এই মাহারানায় ভিসা হচ্ছিল। এই প্রথম নেসমা ক্যাটারিংয়ে নেসমা অ্যান্ড পার্টনার্স ভিসাতে উল্লেখ থাকবে, মানে সরাসরি নেসমা কোম্পানি ক্যাটারিং ক্লিনারের জন্য লোক হায়ার করতেছে আর কি। এরাই কিন্তু মাহারা নামে ভিসা হয়েছিল, মানে সাপ্লাইয়ের মাধ্যমে নিচ্ছিল। এই প্রথম এই নেসমা অ্যান্ড পার্টনার্স নাম উল্লেখ থাকবে ভিসাতে।
তারা যারা এই নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি ওয়েট করতেছিলেন তাদের সুবর্ণ একটা সুযোগ। আগামী 7, 8 ও 9 আগস্ট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউতে যদি আপনি পাস করতে পারেন তবে এই কোম্পানিতে আপনি যাওয়ার সুযোগ পাবেন। কোম্পানি সম্বন্ধে গুগলে সার্চ করলে অনেক রকম তথ্য পেয়ে যাবেন এবং এই নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি সম্বন্ধে ইউটিউবে কিন্তু অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনারা আইডিয়া পেতে পারেন। তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা এখনও পেজটি ফলো দিয়ে রাখেননি, প্লিজ ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল RL 2602। ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা 79 নম্বর হাউস, H block, পঞ্চমতলা। আপনারা যে কোনো তথ্য জানার জন্য এই হটলাইন নাম্বার আপনারা ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, সেখানে ফোন করলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।